২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কলকাতায় বাংলাদেশের উপদূতাবাসে প্রভাত ফেরি ও শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন উপরাষ্ট্রদূত আন্দালিব ইলিয়াস ও অন্যান্য অতিথিবৃন্দ।
১৯৪৭ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ব্রিটিশ শাসিত ভারত ভেঙে ভারত পাকিস্তান দুই দেশের জন্ম হয়। হাজার কিলোমিটার দূরত্বের ব্যবধানে অবস্থিত পূর্ব ও পশ্চিম পাকিস্তানের ভাষা ও সংস্কৃতি সম্পূর্ণ ভিন্ন হওয়া সত্ত্বেও উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা ঘোষণা করা হলে বাঙালি ঝাঁপিয়ে পড়ে মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার লড়াইয়ে।
১৯৪৮ সালে পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ তৎকালীন পূর্ব পাকিস্তানে ঢাকায় যে বক্তৃতাটি তিনি দেন, যেখানে তিনি ঘোষণা করেছিলেন যে উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, সেখানে যে তরুণ সমাজ, ছাত্র সমাজ প্রতিবাদটি জানিয়েছিল, সেটি নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু।
সন্ধ্যায় ছিল আন্তর্জাতিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
জেলখানা থেকেই চিরকুট পাঠাতেন, আন্দোলনকে চাঙ্গা রাখতেন। সরকার টের পেয়ে তাকে ফরিদপুর কারাগারে সরিয়ে নেয়। স্থানান্তর হওয়ার পথেও তিনি নারায়ণগঞ্জে নেতাকর্মীদের ভাষা আন্দোলনে কি করতে হবে তার নির্দেশনা দিয়ে যান। গোয়েন্দারা সরকারকে জানালেন, ঢাকা শহরের দেয়ালে দেয়ালে লিফলেট, ছাত্রলীগ নেতা শেখ মুজিবুর রহমান এবং মহিউদ্দিন অনশন ধর্মঘট করছেন।
ছেলে হারা যত মায়ের গড়াই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
足元から鳥の立つようにけたたましい。何事じゃ。
ただいま参るも別なることでもござらぬ。